কেমন আছেন দোস্তরা? সবই ভালো আছেন। আমার পাখিগুলোকে এখন রাত্রের মধ্যে আমি এখনই খাবার দেব, আপনাদেরকে এখনই দেখাবো। খাবারের জন্য খুবই ঝটপট করছে। তো অ্যাকচুয়ালি আমার মেল আছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমার খাবার, খাবার এসে গেছে মাশাআল্লাহ, দু জায়গায় খাবার আছে। তো আমি রাত্রেবেলা কিভাবে আপনাদেরকে খাবার খাওয়াবো ইনশাআল্লাহ পুরা ভিডিওটা দেখতে থাকবেন, ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে। এই দেখুন বাচ্চাদেরকে খাবার দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চা খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো মাশাআল্লাহ আপনারা দেখছেন আমার প্যারট বিক অর্থাৎ টিয়া ঠোঁটের মুরগি আছে, অনেকই বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে। ফুল কোয়ালিটি টেম্পার টেল এই প্যারট বিকের বাচ্চা এভেলেবেল ইনশাআল্লাহ। রমজানুল মোবারকের মধ্যে হবে না ইনশাআল্লাহ, রমজান মাস শেষের প্রতি আমি সেল করার জন্য অ্যাকচুয়ালি রাখবো। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিও এই দেখুন এদেরকেও দেওয়া হয়েছে, এধারেও বাচ্চা আছে মাশাআল্লাহ। তো দু জায়গায় বাচ্চা আছে। এই যে আমার মেল দাঁড়িয়ে আছে, ব্রিডিং মেল, অ্যাকচুয়ালি খুবই সুন্দর দুটা মেল আলহামদুলিল্লাহ রেখা হয়েছে। তো প্রত্যেকটা ভাইকে বলবো যে ভাইজান আপনারা আমার যে মেলগুলো আছে খুবই হাই কোয়ালিটির, তো খুবই দামি মেল। তো অ্যাকচুয়ালি এই ধারেরটা যেটা দেখতে পাচ্ছেন গলাটায় চুল উঠে গেছে, এটা এখন ব্রিডিং চলছে। আর ওই ধারেরটা এখন বাচ্চা আছে, দেখুন মেল খাবার খাচ্ছে রাত্রের মধ্যে। তো অ্যাকচুয়ালি আপনাদেরকে বলবো যে ভাইজান আপনারা রাত্রের মধ্যে কিভাবে খাবার দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখতে থাকবেন। তারপরে ইনশাআল্লাহ আমার আরও পরবর্তী যেই পশুগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমি মেলকে খাবার খাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো এখন খাবার দেওয়া হচ্ছে ভুট্টা এবং ছোলা, সয়াবিন আর কাঠবাদাম মিক্স করে একটা পাউডার তৈরি করা হয়েছে। সেই নো আলহামদুলিল্লাহ সেই খাবারগুলো দেওয়া হচ্ছে, এখন খাচ্ছে। তো অ্যাকচুয়ালি বাচ্চা এবং মেল সমস্ত এখন মুরগি খাওয়া দাওয়া চলছে। তো আলহামদুলিল্লাহ আমার যে থাকার জায়গাটা সেটাকেও অ্যাকচুয়ালি খোলের থলে দিয়ে অর্থাৎ আলুর চোট দিয়ে আলহামদুলিল্লাহ ঠান্ডার জন্য সেটা ঠান্ডা লাগবে না এই জন্যই দেওয়া হয়েছে। প্রত্যেকটা ভাইকে বলবো যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকটা ভাইয়ের কাছে লাইক শেয়ার করবেন। এবং আমার যে বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ দুর্দান্ত কোয়ালিটি আপনারা জানেন। এই দেখুন একটা মেলের খাবার খাওয়া হয়ে গেছে, ফিমেল খাবার খাচ্ছে, এই মেলটা এখন পানি খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো অ্যাকচুয়ালি আমার যে মেলগুলো আছে আলহামদুলিল্লাহ খুবই টপ কোয়ালিটির মধ্যে আছে। তো এখন যেই ভিডিও আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ কি কি ওষুধ তাও আপনাদেরকে দেখানো হচ্ছে, আমি যে ওষুধগুলো ইউজ করি। তো অ্যাকচুয়ালি আমার যে মেল ফিমেল বা কোয়ালিটিওয়ালা বাচ্চা আলহামদুলিল্লাহ দুর্দান্ত কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। পনেরো দিনের মাথায় আমি কোয়ালিটিগুলো দেখাবো ইনশাল্লাহ এক একটা বাচ্চাকে ধরে। তো অ্যাকচুয়ালি আমি যে বাচ্চা আলহামদুলিল্লাহ সেলের জন্য বলছি, রমজানুল মোবারক শেষ ঈদের পর ইনশাল্লাহ এই বাচ্চা সেলের জন্য আপনাদেরকে একটা ভিডিও দেব। তো আলহামদুলিল্লাহ, যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার মেলের কোয়ালিটি আগুন কালার আছে, জবরদস্ত। তার পরবর্তী আমার যেই জানোয়ারগুলো দেখানোর জন্য আপনাদেরকে বলেছি যে ভাইজান আমার দুম্বা আছে, এই দেখুন মাশাআল্লাহ, আমার এই দুম্বাকে খাবার দেওয়া হয়েছিল, খাবার শেষ করে সমস্ত দুম্বা শুয়ে আছে। তো দুম্বার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। দুম্বাও অ্যাভেলেবেল সেলের জন্য আছে, অনেক ভাই কুরবানির জন্য খুঁজেন, ইনশাআল্লাহ কুরবানির জন্য আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন।